বর্তমানে দুর্দান্ত শুরু করেছে কেকেআর। আইপিএলের মানে পরপর দুটো ম্যাচই জিতে ফেলেছে, হোম এবং অ্যাওয়ে প্রত্যেকটা ম্যাচ, আর আরসিবিকে তাদের ঘরের মাঠে গিয়ে কিন্তু হারিয়ে এসেছে লাস্ট ম্যাচে। আর এবছর কিন্তু প্রত্যেকটা এক্সপার্ট, ক্রিকেট এক্সপার্ট যারা আছে, বড় বড় ক্রিকেট এক্সপার্ট, তাদের সবার মুখে একটাই কথা যে কেকেআর এবছর boss playing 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 eleven বলছি কেন, সরি, মানে প্লে অফে অবশ্যই যাচ্ছে, মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর এবছর কেকেআর প্লে অফে অবশ্যই যাবে। কারণ টিমটা এবছর গম্ভীর যেভাবে বানিয়েছে এবং যে স্ট্র্যাটেজিতে খেলাচ্ছে তাতে কিন্তু কোনো সন্দেহই নেই যে কেকেআর এবছর আইপিএল কাঁপাতে চলেছে। তবে তার জন্য সামনের ম্যাচগুলোর জন্য দুটো চিন্তাভাবনা কিন্তু ইতিমধ্যেই টিমের মাথায় চলে এসেছে বা একটু চাপে কিন্তু পড়ে গেছে। কারণ টিমের main player, prime player Nitish Rana কিন্তু সে চোটিল হয়ে গেছে। চোটের জন্য এসআরএইচ ম্যাচের পর থেকেই সে কেকেআরের সঙ্গে প্র্যাকটিস করতে দেখা যায়নি তাকে, একটা দিনও কিন্তু সে প্র্যাকটিস করেনি। সঙ্গে আরসিবির সঙ্গেও কিন্তু মাঠে এসেছিল না, আরসিবির সাথে মাঠে ম্যাচেও কিন্তু মাঠে ছিল না সে, শুধু ওই দিন প্র্যাকটিসেও আসেনি। এবার তার পরিবর্তে তো গত ম্যাচে আরসিবির সঙ্গে অংকৃশ রঘুবংশী নামের ছেলেটাকে খেলিয়েছিল কেকেআর, যদিও তার ব্যাটিং পর্যন্ত ম্যাচ গড়ায়নি, তবুও তাকে কিন্তু নিয়েছিল নীতিশ রানার পরিবর্তে। তবে আমি বলবো পরবর্তী ম্যাচে যদি নীতিশ রানা ফিট না হয়, আশা করি ফিট হয়ে যাবে, যতদূর জানি, যতদূর শুনতে পাচ্ছি রিপোর্টসে যে দিল্লি ক্যাপিটালসের সঙ্গে ম্যাচে নীতিশ রানা ফিট হয়ে যাবে। যদি বাই চান্স ফিট না হয় তাহলে আমি তো বলবো ভাই এখনই টুর্নামেন্টের শুরুতে রঘুবংশীকে না খেলিয়ে আমার মতে মনীষ পান্ডেকে খেলানো ভালো, কারণ তার কাছে মোটামুটি ভালো এক্সপিরিয়েন্স আছে, সে গত বছর দিল্লিতেও খেলতো, সে কিন্তু একটা সিনিয়র প্লেয়ার, আমাদের কেকেআরের বহু পুরনো প্লেয়ার সে। তো আমি তো বলবো রঘুবংশীকে, যেহেতু সে ইয়াংস্টার, আইপিএলে কোনোদিন ডেবিউ করেনি, অবশ্যই সে একজন ভালো প্লেয়ার, তবে আমি বলবো যে রঘুবংশীর পরিবর্তে এই মুহূর্তে অন্তত প্রথম দিকের কয়েকটা ম্যাচে তো মনীষ পান্ডেকে খেলানো উচিত যদি নীতিশ রানা ফিট না হয়। আর যদি রানা ফিট হয়ে যায় তাহলে তো ভাই রানাকে প্লেয়িং ইলেভেনে ইনক্লুড করতেই হবে, কারণ সে আমাদের মানে প্লেয়িং ইলেভেনের একদম প্রাইম প্লেয়ার, তাকে বাদ দেওয়ার কোনো প্রশ্নই হয় না, কোনো মানেই হয় না। তাই আমি তো বলবো যে যদি রানা ফিট না হয় পরবর্তী ম্যাচে মনীষ পান্ডেকে নিয়ে আসো, আর যদি রানা ফিট হয়ে যায় তাহলে রানাকেই খেলাও। কারণ অঙ্কৃশ দেখো একদম আনএক্সপিরিয়েন্সড প্লেয়ার, কারণ এখনও পর্যন্ত আইপিএল ডেবিউ করেনি। আমার মতে তাকে যদি ডেবিউ করাতেই হয় তাহলে কিছু ম্যাচ পরে করাও, কারণ যাতে যখন কেকেআরের উপর চাপটা কম থাকবে, যে এখন আমাদের হ্যাঁ একটা ম্যাচ হেরে গেলেও সমস্যা নেই, তখন তাকে ট্রাই করো, তখন তাকে দেখে নাও। আর আমরা বরাবরই কিন্তু জানি কেকেআর স্টার প্লেয়ার কেনে না, স্টার প্লেয়ার তৈরি করে, তার উদাহরণ কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। এবং ক্রিস রঘুবংশী এই ছেলেটাও কিন্তু কামাল করবে, আমি তোমাদের বলে দিলাম। প্র্যাকটিস ম্যাচে প্রত্যেকটা ম্যাচেই রান পেয়েছে, মিচেল স্টার্ককে পর্যন্ত মেরেছে, সেই জন্য গত ম্যাচের প্লেয়িং ইলেভেনে তাকে সাবস্টিটিউট সাবস্টিটিউট হিসাবে ইনক্লুড করেছিল গম্ভীর গম্ভীর। তবে দেখা যাক পরবর্তী ম্যাচে কী হয়। আমি তো বলবো রানা যদি ফিট থাকে রানাকেই খেলাও, না হলে মনীষ পান্ডেকেই খেলাও। তো তোমাদের এই ব্যাপারে কী মত নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।